আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমাদের ক্লাসের ষষ্ঠ দিন। তো গত ক্লাসে আমরা ফা পর্যন্ত পড়েছিলাম, তো আজকে আমাদের ক্লাস কফ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। কফ হরফটা উচ্চারণ করতে হলে আমাদের তিন আলিফ টেনে পড়তে হবে এবং এটা কিভাবে আওয়াজ করবে সেটা হচ্ছে, আপনারা শুনেছেন যে কাকে ডাকে না ক ক করে, ক ক, ঠিক সেরকম কফ উচ্চারণ হবে হচ্ছে এই জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সাথে লাগবে সরাসরি এখানে এই যে গোড়া, অর্থাৎ এই যে হলকের শেষ হয়ে গেছে, কণ্ঠনালী শেষ আর জিহ্বা শুরু, তো এইখানটা ক ক ক ক ক। ব্রেনকে বোঝাইতে হবে যে এটা এই এইখানে একটা চাপ দিবে, এখান থেকে বের করতে হবে তোমাকে। এভাবে মস্তিষ্ককে বোঝাবেন, দিয়ে এখান থেকে বের করবে ক ক ক ক ক ক ক ক কি কু ক কি কু, মস্ক করেন ক কি কু ক কি কু ক কি কু ক ক ক ক কি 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 কু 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 ক কি কু ক কি কু পড়েন। ক কি কু ক কি কু ক কি কু ক কি কু। আক আক, হামজা কফ জবর আক আক। এ কফে কলকলা নামক একটা কায়দা আছে, নিয়ম আছে, সামনে পড়বো ইনশাল্লাহ। তো এই কফটাকে যখন পড়বেন আক, যখন সাকিন দিবেন বা জজম দিবেন, তখন এটা কেমন যেন দেওয়ালের সাথে একটা বলকে যদি আপনি দেওয়ালে ছুঁড়ে মারেন তাহলে ওটা যেভাবে ড্রপ খেয়ে ফিরে আসে, ঠিক সেভাবেই কফ উচ্চারণ করার সময় আক বললেন না, আক বলে রেখে দেওয়া যাবে না, ওটাকে আবার ফিরে আনতে হবে। আক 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 আক, গলার এখানে মনে রাখতে হবে, গলার এখানে যদি আপনি সামনে আগান তাহলে কিন্তু এটা কাফ হয়ে যাবে, আক আক হবে, আক হবে না কিন্তু, এটা আরো আরো ভিতরে, একেবারে শুরু, জিহ্বার একেবারে শুরু। আক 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 আক, মস্ক করেন আক আক, আমার সাথেই বলেন আক আক আক। ইক ইক ইক, উক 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 উক, আক ইক উক আক ইক উক। পড়তে থাকেন, পড়তে থাকেন। ক ক ক ক ক ক ক ক, কি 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 কি, কু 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 কু। পড়তে থাকেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, হবে ইনশাআল্লাহ। ক কি কু ক কি কু ক কি কু ক কি কু ক কি কু। যতক্ষণ পর্যন্ত এটা না হবে ততক্ষণ পর্যন্ত এই এক হরফই পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা সামনে হরফে যাচ্ছি। সামনের হরফ হচ্ছে কাফ। তো কাফ হরফটা তিন আলিফ টানতে হবে শুধু হরফের ক্ষেত্রে। আর আওয়াজটা কেমন হবে, আমরা যেমন সাধারণভাবে আমাদের কাকাকে ডেকে থাকি যে কাকা কেমন আছেন, কাকা, এই যে কাকা কাকা, আমরা কিন্তু কা কা বলিনি, ক ক ক ক, ওটা ছিল কফ, কিন্তু এটা হচ্ছে কি কাফ, কাকা। অর্থাৎ জিহ্বার গোড়া থেকে একটু সামনে, একটু সামনে থেকে তার বরাবর উপরের তালুর সাথে লাগবে। জিহ্বার গোড়া থেকে একটু সামনে আগাবে, সামনে আগায় তার বরাবর উপরে তালুর সাথেই লাগবে। কফ যেভাবে উপরে তালুর সাথে লাগছে কাফও ঠিক সেইভাবেই লাগবে, কিন্তু একটু সামনে। কাকা কাকা কাকা, ক ক আর কাকা দুটার ভিতরে পার্থক্য আছে কিনা দেখেন। আমরা কিন্তু অনেকে কফ আর কাফকে একসাথে মিলায় ফেলি, কিন্তু এটা করা যাবে না। ক ক এটা আলাদা, কাকা এটা আলাদা। কাকা কাকা কাকা, কি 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 কি, কুকু কুকু, কুকু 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 কুকু। দেখছেন শব্দ কিন্তু আলাদা। <clears throat> জি, এবার মস্ক করতে হবে এভাবে। কাকি কু কাকি কু কাকি কু কাকি কু পড়তে থাকেন। কাকি কু কাকি কু কাকি কু, জবান চালান, জবান চালান। কাকি কু কাকি কু কাকি কু। কাকি কু কাকি কু কাকি কু কাকি কু, এক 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 এক। দেখেন এখানে আমরা অনেক জায়গায় ভুল করি যে যখন আজানের শব্দ হয় বা আজানের ধ্বনি শুনি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কিন্তু আমরা কি বলি? আকবার। অনেকেই আকবার পড়ি, আকবার গোয়া পড়ি, আবার অনেকেই আকবার আকবার কফ পড়ে ফেলি, কিন্তু এতে কিন্তু অর্থ পুরা উল্টে যায়, গুনাহ হয়। কিন্তু সহি শুদ্ধভাবে উচ্চারণ কিভাবে হবে? আকবার, এক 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 এক, হালকা বাতাস বের হবে, এক এক। যখন আপনি জজম বা সাকিন দিয়ে পড়বেন তখন আপনার বাতাস হালকা বের হবে, অর্থাৎ চাপ দেওয়ার পরে যে বাতাসটুকু অবশিষ্ট থাকে তার থেকে সামান্য কিছু বোঝা যাবে। এক এক উপরে যখন তালুর সাথে লাগাবেন তখন ওই বাতাসটা তো ওইখানে ব্রেক হয়ে যাচ্ছে, কিন্তু বাতাস তো ভিতরেই আছে, ওটা বের হবে না। যখন আপনি যখন কাফ বলে ছেড়ে দিবেন তখন ওর থেকে যে বাতাস, তার থেকে সামান্য একটু বাতাস বেরোবে। আক, এই হচ্ছে আমি ধরে রাখলাম আক। আর যখন আমি ছেড়ে দিলাম আক আক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার আকবার, কাকা কি কি, আক ইক উক, আক ইক উক, আক ইক উক, আক ইক উক, আক ইক উক। পড়তে থাকেন আক ইক উক, আক ইক উক, আক ইক উক, কাকি কু কাকি কু কাকি কু কাকি কু। কাফ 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 কাফ। আর কফ কেমন উচ্চারণ হবে? কফ কফ ক ক কফ কফ। আর কাফ কেমন? কাফ কাফ কাফ। জি, যতক্ষণ কাফ না হবে ততক্ষণ এভাবে কাকি কু আক কাকা কি কি এইভাবে নিজে নিজে মস্ক করবেন যতক্ষণ পর্যন্ত। আমি যেভাবে বলে দিচ্ছি এই পর্যন্ত এখানে ভিডিও বন্ধ করে কাফকে আবার পড়বেন। কফ যতক্ষণ পর্যন্ত আলোচনা হচ্ছে ওটা আবার ঘুরায় ঘুরায় শুনবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, লাম তো খুব সহজ একটা হরফ। লাম হচ্ছে তিন আলিফ টান হবে, ক্ষেত্র বিশেষ রর মতন এটাও মোটা পাতলা হবে, ক্ষেত্র বিশেষ রর মতন এটাও কি হবে? মোটা পাতলা হবে। তো মোটা পাতলা কখন হবে, কিভাবে হবে, সামনে ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে জানতে পারবো। তো এখানেও বলে দিই, রতে যেমন জবর হলে র মোটা হয়ে গিয়েছিল, আবার জের হলে র পাতলা হয়ে গিয়েছিল, রিজাল মনে আছে? হুম, রিসালাত। আবার রর পরে যখন জবর আসছিল রসুল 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 মোটা হয়েছিল। তো ঠিক লাম হচ্ছে মোটা হবে আল্লাহ শব্দের মধ্যে, লাম মোটা হবে শুধু আল্লাহ শব্দের মধ্যে আমরা বলি না আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু, আমরা কি বলি আল্লাহু? যদি আল্লাহু বলি তাহলে কিন্তু ভুল হবে। আসলে হবে কি আল্লাহু, আল্লাহু, অর্থাৎ আল্লাহ শব্দের আগে যদি জবর থাকে, আলিফে, আলিফে যদি জবর থাকে তাহলে ওই আল্লাহ শব্দ মোটা হবে আল্লাহু। আর যদি ওই আলিফ বা লাম আগেরটা প্রথমটা যদি জের হয় তাহলে ওই আল্লাহ ওটা কি হয়? পাতলা হয়। যেমন লিল্লাহি, দেখেন লাম, লাম জের লিল, প্রথমে লামের পরে কি আসছে? জের আসছে। এখনও তো ভালো বোঝার দরকার নেই, আমি তো কোনো মতে আর কি আলোচনা আসছে তাই আপনাদের বলতেছি যে এখানে জের আসছে, এই জন্য লাম কি হয়ে গেছে? পাতলা হয়ে গেছে, লিল্লাহি। এই জন্য আমি এখানে লিখে রাখছি ক্ষেত্র বিশেষ মোটা পাতলা। তাহলে মাস করবেন কিভাবে? লাম কোথায় লাগতেছে সেটা দেখেন, লাম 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 লাম, এই আমাদের জিহ্বার আগা এই উপরের দাঁতের গোড়ার দিকে লাগতেছে, লাম লাম, দেখছেন লাম আগার দিকে গোড়ার দিকে থাকবে লাম। লাম শব্দটা উচ্চারণ কিন্তু খুব সহজ, তাই না? লালিলু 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 লালা লিলি লুলু লাম, বলেন লাম লাম। জি, যদি লাম হয়ে থাকে তাহলে আমরা পরের হরফে যাব। পরের হরফ হচ্ছে মিম, তিন আলিফ টান হবে এখানে। ঠোঁটের শুকনা জায়গা থেকে উচ্চারণ হয়, ঠোঁটের শুকনা জায়গা থেকে উচ্চারণ হয় মিম। আমাদের ঠোঁটের দুটো ভাগ, তো বা পড়ানোর দিন আমি বলেছিলাম যে বা হচ্ছে ঠোঁটের এই ভিজা ভিজা জায়গা থেকে, এখান থেকে বের হবে বা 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 বি বু বা বি বু, মনে আছে তো? মিম হচ্ছে তার বিপরীত, এই যে শুকনা যে জায়গাটা যেখানে যে শুকায় গেছে এই জায়গা থেকে এই দুটোকে মিলাই দিতে হবে। মিম বলেন মিম মি মি, দেখছেন? আয়না দেখেন, আয়না ধরে ধরে মিলান। মিম মামা মিমি মুমু মুমু মামি মু মামি মু, পড়েন পড়েন পড়েন, মামি মু মামি মু মামি মু।
আম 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 ইম উম আম ইম উম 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 ম্যামি মু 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 বলতে থাকেন। জি, মিমও সহজ, শুধু একটু বোঝাইতে হবে যে এটা এখান থেকে উচ্চারণ হবে, শুকনা অংশ থেকে উচ্চারণ হবে। নিজেকে যদি এতটুকু বোঝায় পড়তে পারেন তাহলে মিমও লামের মতনই সহজ। এবার নুন। নুন হচ্ছে তিন আলিফ টান হবে, ঠোঁটকে যতটা গোল করে পড়া যায়। এখানে কোট করা আছে কি যে ঠোঁটকে যতটা গোল করে পড়া যায়, ছোট্ট একটা ছিদ্র হবে। নুন নুন নু বলার সময় কোথায় লাগবে? জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সাথে লাগবে, অর্থাৎ এই যে যে আগা, এটা অর্থাৎ লাম যেখান থেকে হয় না, লামের ওইখান থেকেই উচ্চারণ হবে একরকম। নু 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 নু, ওই দাঁতের গোড়া আর ওই দাঁতের গোড়া আর ওই যে এই তালু, ওই দিকেই ওই দিকেই আপনার জিহ্বাটা থাকবে। বাকি মাখরাজ নিয়ে আলোচনা তো এখন হচ্ছে না, এখন হচ্ছে কোত্থেকে হচ্ছে একটু আইডিয়া দিচ্ছি আর মস্ক করানোর জন্য আমি এটা বলতেছি। ইনশাল্লাহ একটা সময় আসবে এরকম আপনি উচ্চারণ করেই বের করতে পারবেন যে কোত্থেকে এটা বের হচ্ছে, মাখরাজ আপনিই বলতে পারবেন, পড়ার দরকার নেই, এরকম একটা অবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ যদি এই মস্কটা ঠিকভাবে করে থাকেন। নুন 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 নু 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 নু, এই যে জিহ্বার এই যে যে উপরের দাঁত দেখেন, এই দাঁতের গোড়ার দিকে লাগতেছে, দেখছেন এই জায়গাটা। নু নু, এখান থেকে শব্দ নু বের করেই ঠোঁটকে কি করবেন, গোল করে ফেলবেন। নুন নুন নু, ঠোঁট গোল করেন, আয়না দেখেন কতটুকু গোল হচ্ছে। নুন নুন, ন্যানি নু ন্যানি নু ন্যানি নু ন্যানি নু ন্যানি নু পড়তে থাকেন। ন্যানি নু ন্যানি নু ন্যানি নু ন্যানি নু ন্যানি নু ন্যানি নু ন্যানি নু।
নানি নু, নানি নু, আন আন ইন উন, আন ইন উন, আন ইন উন। জি, এটা যদি হয়ে থাকে তাহলে আবার কফ থেকে শুরু করবেন, কফ থেকে নুন পর্যন্ত আবার পড়বেন। এভাবে দিনের মধ্যে অন্তত এক ঘন্টা সময় দেবেন। আজকে তো ক্লাস নাই, আজকে ভিডিও দেখতেছেন, তো আজকে ক্লাসটা লাইভ ক্লাস তো নাই, তাহলে লাইভ ক্লাসের সময় আপনি এই ভিডিওটা ছেড়ে কি করবেন, চেষ্টা করবেন নিজে নিজে, ইনশাল্লাহ খুব সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের কোরআন সহজ করে দিন, তাড়াতাড়ি যেন আমরা কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।